নমস্কার, আমরা আজকে সব এক জায়গায় এসে আর আগামী একুশ তারিখের প্রোগ্রাম যেটা আমাদের শিব পূজা কাওয়ার যাত্রা একুশ জুলাই থেকে আরম্ভ করছি আমাদের শ্রীরাম যুবক বাহিনীর পক্ষ থেকে।
বৎসরের ন্যায় এবারও শ্রীরাম যুব যুব বাহিনী এবারও কাওয়ার যাত্রা, অর্থাৎ শ্রাবণ মাস আসলেই আমরা দেখি কাওয়ার যাত্রা, সেখানে মহাশিব ভক্তর যারা গঙ্গাজল নিয়ে কাওয়ার যাত্রা শুরু করে, সেই উদ্যোগ এবার নিচ্ছে শ্রীরাম যুব বাহিনী মথুরাপুর, অর্থাৎ নতুন জিপি সেটা, সেই মথুরাপুরে প্রতি বৎসরের ন্যায় এবার আয়োজন করা হয়েছে। একুশে জুলাই থেকে শুরু হবে আর শেষ অবধি থাকবে এগারোই অগাস্ট পর্যন্ত। সেখানে তারা বিভিন্ন দিনে বিভিন্ন কার্যক্রম রাখেছেন, যেখানে প্রথম দিন যেখানে শুরু হবে সেটা জামালপুর শ্যামাচরণপুর জিপি, যেখানে শিব মন্দির রয়েছে, সেখানে তাদের প্রথম যাত্রা, অর্থাৎ মথুরাপুর থেকে অবধি শুরু হয়ে এই জামালপুর শ্যামাচরণপুর জিপিতে এটা এখান থেকে শুরু হবে। দ্বিতীয় তারা যেটা রাখেছে সেটা রাখেছে ভাগা, এবং তৃতীয় যেটা এটা হলো মথুরাপুর রাধানগর হয়ে বিষ্ণুপুর, এবং লাস্ট অবধি তাদের বিষ্ণুপুরে শিব মন্দির সেখানে রয়েছে। এখানে বড় ধরনের প্রসাদ বিতরণ থেকে নিয়ে সব ধরনের আয়োজন তারা সেখানে করছে। এবং এখানে তারা একটি জিনিস উল্লেখ করে, যদি তাদের এই শ্রীরাম বাহিনী বাহিনীকে যদি যুব সমাজ যারা তাদেরকে যদি সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে, তারা সাদরে সেটা গ্রহণ করে নেবে। এবং বড় ধরনের আয়োজন করা হয়েছে, সেখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তারা প্রশাসনেরও সহযোগিতা নিচ্ছে এবং গ্রামের যারা মুরব্বী রয়েছেন, গ্রামের যারা গণ্যমান্য ব্যক্তি যারা রয়েছেন, তাদেরও সহযোগিতার সহযোগিতা চাচ্ছেন এবং শান্তিপূর্ণভাবে যেভাবে সমাপ্ত হয় সেখানে সুমন শর্মা রয়েছেন এবং এখানে আরো যুবক যারা রয়েছেন তারা সেই কথা উল্লেখ করেছেন। এবং এখানে যারা শ্রীরাম বাহিনীর এবার আরেকটি উদ্যোগ নিয়েছে, যদি আপনারা শিবভক্ত যদি আপনারা যদি এখানে আসতে চান, ব্যবস্থা করে দিয়েছে, এবার গাড়ির ব্যবস্থাও রয়েছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট নম্বর আমরা দিয়ে দেব, তাদের দুই একজনের কন্ট্যাক্ট নম্বর। শর্মা একটি কথা উল্লেখ করেছেন, এটা প্রতি বছর আমরা চার বছর থেকে চালিয়ে যাচ্ছি, কিন্তু এবার ব্যতিক্রমী আমরা করছি, যেটাতে আমাদের এত অঞ্চলের দূর দূরান্ত থেকে যদি এখানে শিখ ভক্তরা যদি আসতে চান তাহলে তাদের জন্য আসা যাওয়ার ব্যবস্থাও করে রাখছেন তারা। তো এখানে সুমন শর্মার বক্তব্য রয়েছে, আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
নমস্কার, আমরা আজকে সব এক জায়গায় এসে আর আগামী একুশ তারিখের প্রোগ্রাম যেটা আমাদের শিব পূজা কাওয়ার যাত্রা একুশ জুলাই থেকে আরম্ভ করছি আমাদের শ্রীরাম যুবক বাহিনীর পক্ষ থেকে মথুরাপুর পুরাতন শিব বাড়িতে। তো এই প্রোগ্রামে আজ গত চার বছর ধরে আমরা এই প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি, এটা পাঁচ নম্বর প্রোগ্রাম। আর আগামী একুশে জুলাই তিন ঘটিকার সময় সকাল জামালপুর উদ্যোগে শিব মন্দিরে এই এই যাত্রা অনুষ্ঠিত হবে এবং এগারো তারিখ লাস্ট এই পূজার প্রোগ্রাম শেষ হবে অগাস্ট মাসের। প্রথম যাত্রা জামালপুর এগারো তারিখ একুশ তারিখ তিন ঘটিকার সময়। দ্বিতীয় যাত্রা ভাগাবাজার আট আঠাইশ তারিখ, তৃতীয় যাত্রা রাধানগর চার তারিখ এবং অগাস্ট মাসের এগারো তারিখে লাস্ট আমাদের, আর সেদিন আমাদের সবচেয়ে বড় পূজা আমাদের মথুরাপুর পুরাতন শিববাড়িতে এটা অনুষ্ঠিত করেছি। এবং আমরা সবাই র্যালি নিয়ে আর আমরা সকাল তিন ঘটিকার সময় বার হবো এবং এখান থেকে আর আমাদের মথুরাপুর পুরাতন শিববাড়ি থেকে আমরা জামালপুর শিববাড়িতে গিয়ে আমরা ওখানে পূজা দিয়ে ওখানে আমাদের প্রথম প্রোগ্রাম শেষ হবে। দ্বিতীয় প্রোগ্রাম আমরা ভাগাবাজারে সকাল তিন ঘটিকার সময় এখান থেকে রওনা হবে এবং ওখানে যাত্রা গিয়ে শেষ হবে। এবং চতুর্থ প্রোগ্রাম আমাদের শেষ যাত্রা আমাদের মথুরাপুর পুরাতন শিববাড়িতে দিয়ে আমাদের পূজা শেষ হবে। এটা বহুত বিরাটভাবে আমরা শ্রীরাম যুবক বাহিনীর পক্ষ থেকে আজকে চার বছর ধরে এই প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি এবং সবাই গ্রামের সবাই সহযোগিতার মাধ্যমে আমরা এই প্রোগ্রাম করছি। ধন্যবাদ। আমরা সবাইকে অনুরোধ করব যাতে আমাদের এই প্রোগ্রামে সহযোগিতা করার জন্য আর সবাই এসে আমাদের সাথে একত্রিত হয়ে এই প্রোগ্রাম চালাবার জন্য। এবং আগামী লাস্ট এগারো তারিখে আমাদের বিরাটভাবে পূজা হবে আর সবাইকে আমি নিমন্ত্রণ হিসাবে গ্রহণ করছি যে আগামী দিনে আসে প্রসাদ বিতরণ করার জন্য বিরাটভাবে এই পূজাটা চালিয়ে যাব আমরা। এবং যাত্রীদের জন্য যারা দূর থেকে আসবে তাদের জন্য আমাদের কমিটির পক্ষ থেকে আমরা আর গাড়ির ব্যবস্থা করেছি, আর সবাইকে গাড়ি দিয়ে আর যাত্রা পর্যন্ত আনানো হবে এবং গাড়ির সহিত ওনাদেরকে নিয়ে সুন্দরভাবে আর নিয়ে পৌঁছানো হবে যে যার ঘরেতে। আর সকাল তিন ঘটিকার সময় আমরা সবাই আর জায়গা জায়গাতে গাড়ি আমরা রাখবো সবাই যাত্রীদের আসার জন্য। আমরা তিন ঘটিকার সময় আর গাড়ি সবার কাছে পাঠিয়ে দেবো আমরা। আর আমরা কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে আর এই পূজায় যারা অংশগ্রহণ করবে কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে আর আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের সাথে হয়ে যাবে। ধন্যবাদ। হ্যাঁ, আমাদের যদি অর্থ দিয়ে সাহায্য করে তাহলে আমাদের একটু বেশি সুবিধা হয়, কারণ আমাদের এই প্রোগ্রাম বহুত বিরাট প্রোগ্রাম, আমাদের বাজেটও বহুত বড়, আমাদের চারটে প্রোগ্রামে অনেক আমাদের আর্থিকভাবে সাহায্য দরকার। আর যদিও আমাদের এই প্রোগ্রামে কেউ সাহায্য করতে চান ওনাকেও আমরা আর কৃতজ্ঞতা থাকবো আমরা তার জন্য। যদিও আর এই প্রোগ্রামে সবাই আর আসতে যদি ইচ্ছুক থাকে তাহলে আমরা আর ওনারাকে সুন্দরভাবে ব্যবস্থা হিসাবে আমরা আনবো এবং ব্যবস্থা হিসাবে আমাদের নিয়ে ঘরেতে পৌঁছানো হবে। আমাদের এটা গাড়ি দেওয়া হয়েছে এবং আমাদের সাথে আর সংগঠনের সব কার্যকর্তারা থাকবে, কোনো জাতের অসুবিধা নাই, কোনো জাতের কোনো প্রবলেম হবে না এবং আমরা ধলাই প্রশাসন আমাদের সাথেও থাকবে।